একটানা গত এক মাস আমাদের প্রতিটা দিন প্রচণ্ড মানসিক চাপের মধ্যে দিয়ে কাটছিল। অবশেষে পেলাম খুশির খবর, তাও আবার একসাথে দুটি। তো কী সেই খুশির খবর সেটাও আজকে আপনাদের জানাবো। আর তার সাথে ইউকেতে বাড়ি ভাড়া ছাড়ার আগে কী কী প্রসেস ফলো করতে হয় বা ইউকেতে কোনো ভাড়া বাড়ির Contract Break করলে কোথায় কোথায় কত টাকা করে দিতে হয় সেই সবই জানাবো। আর তার সাথে শেয়ার করব কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত ডিসেম্বর মাসেই আমরা জানতে পেরে যাই যে আমাদেরকে ইউকে সাউথহ্যাম্পটন শহর থেকে ম্যানচেস্টারে শিফট করতে হবে। তো সেই মতো আমরা আমাদের বর্তমান যে লেটিং এজেন্ট আছে তাদেরকে জানিয়ে দিই, আর তার সাথে ম্যানচেস্টারেও বাড়ি দেখতে শুরু করে দিই। কিন্তু ম্যানচেস্টারে বাড়ি পাওয়াটাও অতটা ইজি ব্যাপার নয়। আর তারপরে আমাদের বর্তমানে সাউথহ্যাম্পটনে যারা লেটিং এজেন্ট আছেন তো তারাও জানিয়ে দেন যে কন্ট্রাক্ট যদি ব্রেক করা হয় তো তাহলে সেক্ষেত্রে admin, inventory, deposit registration fee, early surrender fee, check out inspection এই সমস্ত কিছু মিলিয়ে টোটাল বারোশো দশ পাউন্ডের মতন পেমেন্ট করতে হবে। আর তার সাথে সাউথহ্যাম্পটনের এই ফ্ল্যাটটা যতদিন ধরে আনঅকুপাইড থাকবে ততদিন ধরে বা তত মাস ধরে আমাদেরকে বাড়ি ভাড়া দিয়ে যেতে হবে। তার কারণ হলো এই বাড়িতে আমাদের এক বছরের কন্ট্রাক্ট ছিল, তো তাই ম্যানচেস্টারে আমরা যদি শিফটও করি তো তাহলে সেক্ষেত্রেও এপ্রিল মাস পর্যন্ত আমাদেরকে যদি কোনো এখানে নতুন ভাড়াটে না আসে তো তাহলে বারোশো পাউন্ড করে প্রতি মাসে ভাড়া গুনতে হবে। আর বারোশো পাউন্ডটা একটা হিউজ অ্যামাউন্ট। ইন্ডিয়ান কারেন্সিতে বারোশো পাউন্ড মানে হলো এক লাখ কুড়ি হাজার টাকা। এবারে ভাবুন এক লাখ কুড়ি হাজার টাকা করে শুধু শুধু আমাদেরকে ভাড়া দিয়ে যেতে হবে যদি না কোনো নতুন ভাড়াটে আসে। এবারে সাউথহ্যাম্পটনে আমরা থেকে যেতেই পারতাম কিছু মাস, কিন্তু সেখানেও রয়েছে একটা বিরাট সমস্যা। তার কারণ হলো জানুয়ারি মাসের ফার্স্ট উইক থেকেই সুদীপ্ত যেহেতু প্রজেক্ট চেঞ্জ হয়, তো তাই সাউথহ্যাম্পটন থেকে প্রতি সপ্তাহে পাঁচ ঘন্টা জার্নি করে ওকে ম্যানচেস্টারের অফিসে যেতে হয়। তো তাই পাঁচ ঘন্টা ম্যানচেস্টারের এরকমভাবে জার্নি করে করে প্রত্যেক সপ্তাহে যাওয়াটা ঠিক যতটা কষ্টকর, তার থেকে বেশি সমস্যার হচ্ছে বিদেশ বিভুঁইয়ে দুটো বাচ্চাকে নিয়ে আমার ক্ষেত্রে একা একা থাকাটা। এবারে আমাদের এই সমস্যাটাকে যদি দূরেও রাখি, যদি খরচের কথাও বলি, তো তাহলে সেক্ষেত্রেও ম্যানচেস্টারে প্রতি সপ্তাহে যাওয়ার ট্রেন ভাড়া এবং বাড়ি ভাড়া মিলিয়ে দুশো পঞ্চাশ পাউন্ডের মতন খরচা হতো। মানে সেক্ষেত্রেও এক মাসে ওই হাজার পাউন্ডের মতন ধরে নিন খরচা হতো ওর ম্যানচেস্টারে যাতায়াত করার জন্য।
তাহলে বুঝতেই পারছেন যে দুদিকেই কিন্তু খরচার পরিমাণটা প্রায় সেম। মানে যদি আমরা সাউথহ্যাম্পটনে থেকে যেতাম তো তাহলে ওর প্রতি মাসে ম্যানচেস্টারে যাতায়াতের ক্ষেত্রে খরচা পড়ে যেত ওই হাজার পাউন্ডের মতন। আর যদি আমরা ম্যানচেস্টারে মুভ করে যেতাম তো সেক্ষেত্রে সাউথহ্যাম্পটনের এই ফ্ল্যাটটাতে যতদিন পর্যন্ত নতুন ভাড়াটে না আসতো তাহলে তার জন্য বারোশো পাউন্ড করে গুনতে হতো। মানে দুদিক থেকেই ইন্ডিয়ান কারেন্সিতে যদি আমি বলি তো তাহলে মাস গেলে এক লাখ টাকা আমাদের নষ্ট হতোই। কিন্তু লাস্ট উইকে আমরা ম্যানচেস্টারে একটা বাড়ি ভাড়াও পেয়ে যাই, একটা ফার্নিশ ফ্ল্যাট আমরা পেয়ে গেছি, যেটা একটা আমাদের কাছে বিশাল খুশির খবর। আর তার সাথে আর একটা খুশির খবর হলো যে এখানে বর্তমানে আমরা যে ফ্ল্যাটটাতে আছি সেখানেও একটা ভাড়াটের জোগাড় হয়ে গেছে। আর মোস্ট প্রবাবলি তারা হলো একটা সাউথ ইন্ডিয়ান ফ্যামিলি। আর সব দিক যেহেতু ঠিকঠাক হয়ে গেছে তো তাই জানুয়ারি মাসের এই উইকেই আমরা চলে যাচ্ছি ম্যানচেস্টারের দিকে। আর সাউথ ইন্ডিয়ান যে ফ্যামিলিটার কথা বলছি তারা মোস্ট প্রবাবলি ফার্স্ট ফেব্রুয়ারি থেকে এই ফ্ল্যাটটাতে চলে আসছে। মানে আমাদেরকে আর প্রতি মাসে ওই লাখ লাখ টাকা বেকার গুনতে হবে না, তার জায়গায় মাত্র পাঁচ ছ দিনের টাকা এক্সট্রা দিলেই হয়ে যাবে। আর এটা যে আমাদের কাছে কত বড় রিলিফ তা আমরাই জানি, আর মনে হয় আপনারাও আন্দাজ করতে পারছেন। কারণ দেশে থাকি বা বিদেশে থাকি, যে যেখানে যত টাকাই ইনকাম করুক না কেন পুরোটাই তো তার খেটে রোজগার করা টাকা। আর সেই নিজের কষ্টের টাকা শুধু শুধু অন্য কোনো লোককে বিলিয়ে দিতে কি ভালো লাগে বলুন? তাও যদি কোনো নিডি মানুষকে দিই তো তাহলে সেক্ষেত্রে মনে একটা শান্তি থাকে, কিন্তু বিদেশ বিভুঁইয়ে শুধু শুধু লোককে কি দিতে ভালো লাগে, তাও আবার মাস গেলে লাখ লাখ টাকা। তো যাই হোক, এই হলো দুটো খুশির খবর যেটা আজকে আপনাদের জানালাম। এক, ম্যানচেস্টারে নতুন বাড়ি ভাড়া পেয়ে যাওয়া, আর দ্বিতীয় হলো সাউথহ্যাম্পটনের এই ফ্ল্যাটটাতে একটা ভাড়াটের জোগাড় হওয়া। আর আপনাদেরকে খুশির খবর জানাতে জানাতে আমার নিজেরও বাজার টাজার করা হয়ে গেল, এখন বাড়ির পথে ফিরছি। আর আজকে এখানে এত বেশি হাওয়া দিচ্ছে যে কি বলবো। আচ্ছা, এবারে বলি আপনাদেরকে যে ইউকেতে কোনো বাড়ি ছাড়ার জন্য কী কী প্রসেসগুলো ফলো করতে হয়। তো ওগুলো যেহেতু আমি নিজে কোনো কিছু করিনি, সুদীপ্ত করেছিল, তো তাই ওকেই বলছি যে পুরো প্রসেসটা আপনাদেরকে জানিয়ে দিতে। হ্যাঁ, তোমার তো এখন একটুখানি ফ্রি আছে, তো একটুখানি একটুখানি তাহলে বলে দাও যে এই ইউকেতে বাড়ি ছাড়ার আগে কোথায় কোথায় কবে মানে কবে নাগাদ আর কি ইনফর্ম করে দিতে হয়, মানে কাউন্সিল ট্যাক্স, ওয়াটার বিল এইসব কিছু আর কি।
হুম, বলো। দেখো, আমাদের টোটাল চারটে জিনিস ছিল এখানে। একটা হচ্ছে এনার্জি, গ্যাস, ইলেকট্রিসিটি, দুই হচ্ছে ব্রডব্যান্ড, তিন হচ্ছে কাউন্সিল ট্যাক্স, আর চার নম্বর হচ্ছে আমাদের ওয়াটার।
হ্যাঁ
তো অবভিয়াসলি আমরা যখন সিটি চেঞ্জ করছি কাউন্সিলকে আমরা জানিয়ে দিয়েছি, কারণ কাউন্সিল তো বারো মাসের টাকাটা দশ মাসে কাটে, আর আমরা তো এখানে খুব তাড়াতাড়ি চলে যাচ্ছি ডিসেম্বর জানুয়ারির মধ্যেই, তাই জন্য ওদেরকে জানিয়ে দিয়েছি।
হুম,
নতুন লোকেশনটা ডিসেম্বরেই জানিয়ে দিয়েছিলাম আগাম, কারণ এক মাস মোটামুটি নোটিশ দিতে হয় সব জায়গাতে, যেটা উচিত বেসিক্যালি।
ওটা কি তুমি ডিসেম্বরেই জানিয়ে দিয়েছিলে?
তা আমরা কাউন্সিলকেও জানিয়ে দিয়েছি যে নতুন অ্যাড্রেস কোথায় মুভ ইন করছি, কবে থেকে করছি।
আচ্ছা,
ওরা টাকাটা ডেফিনেটলি কেটে নিচ্ছে, বাট পরে হয়তো অ্যাডজাস্টমেন্ট কোনো কিছু করবে। দ্বিতীয় ব্রডব্যান্ডটা
মানে ওরা কি মানে তার মানে আমাদের তো বেশি বেশি করে টাকা তো কেটে নিয়েছে।
দেখো সেটা কেটেছে, ওদেরকে জানানো হয়েছে। এবার ওরা বেসড অন আমার ডেটা ওরা মোটামুটি থ্রি উইকস টাইম নেয়।
আচ্ছা।
এবার ওটা কি অ্যামেন্ডমেন্ট করে আলটিমেটলি কি দেবে, ওরা কতটা ফেরত দেবে সেটা আমি এখনও জানি না, সেটা জানানো আপাতত, মানে আমাদের প্রসেস অনুযায়ী জানিয়ে দিয়েছি।
আচ্ছা,
দ্বিতীয় হচ্ছে গ্যাস ইলেকট্রিসিটি যেটা ব্যাপার, সেটা হচ্ছে এই মাসের বিল হয়ে গেছে। ওদের বক্তব্য যেদিন মুভ আউট আমি করব সেই দিনের মিটার রিডটা নিয়ে ওদেরকে জানাতে হবে যে আমরা মুভ আউট করছি, এই হচ্ছে মিটার রিড।
হুম,
তাহলে কী হবে, আজকে থেকে যে দিনে আমরা মুভ আউট করছি পঁচিশ তারিখে, সেই ডেটের মধ্যে যে বিলটা হবে ওই বিলটা ওরা ওই দিনেই করে দেবে, আমাকে পে করে দিতে হবে। ব্যাস, পঁচিশ তারিখের পরে আমি আর রেসপন্সিবল নয়।
আচ্ছা আচ্ছা, আর ওটাও এক মাস আগে জানিয়ে দিতে হয়, তাই তো?
ওটাও এক মাস আগে আমরা ফরওয়ার্ডিং অ্যাড্রেস যেটা হবে, নতুন অ্যাড্রেস কবে মুভ আউট করছি সেগুলো সবই জানিয়ে দিয়েছি। কিন্তু বিল করার জন্যে ওই পার্টিকুলার ডেটে ওই কারেন্ট মিটার রেটটা তোমায় দিতে হবে, সো that ওই কারেন্ট মিটার রেটের উপর বিল করে। থার্ড হচ্ছে তোমার এখানে ব্রডব্যান্ড।
আচ্ছা,
দেখো ব্রডব্যান্ডটা আমরা এখানে সারেন্ডার করতে পারলাম না, কারণ আঠেরো মাসের কন্ট্রাক্ট ছিল। আমি যেটা করছি ব্রডব্যান্ডটা আমি আবার ওখানে কন্ট্রাক্টটাকে রিনিউ করিয়েছি, যাতে আমাকে টার্মিনেশন ফিটা দিতে না হয়।
হুম।
ওরা আবার ওখানে কন্টিনিউ করবে ম্যানচেস্টারে, বাট অন্য নতুন একটা তোমার বারো মাসের কন্ট্রাক্ট হবে, রেটটা আলাদা হবে। কিন্তু হ্যাঁ, এখান থেকে সারেন্ডার করার জন্য ওরা কোনো টার্মিনেশন ফিটা নেবে না, যেহেতু আমি কন্টিনিউ করছি।
আর টার্মিনেশন টার্মিনেশন ফ্রি ফিএস আর কি যেটা হয়,
ওটা একটা হিসাব করে আঠেরো মাস ধরে নাও, যবে থেকে এসেছিল আঠেরো মাসে হিসাব করে, তো আমাদের কত হয়েছিল, আমাদের দশ মাস মতো হয়েছিল, আরও আট মাস বাকি ছিল।
আট মাস, আট ন মাস।
সেই হিসাবে ওটা ক্যালকুলেট করে ওরা সেভেন্টি পাউন্ড বলেছিল। দেখো সেভেন্টি পাউন্ডটা তো আর ছোটোখাটো অ্যামাউন্ট নয়, কেনই বা পে করতে যাবো। তা আমি যখন ওরা প্রোভাইড করে ম্যানচেস্টারে, আমি ওদের সঙ্গে কন্টিনিউ করছি ওখানে। তাই জন্য ওরা বললো ঠিক আছে আমরা টার্মিনেট করবো না, ওখানে তোমাকে নতুন আবার রাউটার সব কিছু দিয়ে দেবো, ওখানে আমাদের তুমি কানেকশন ইউজ করতে পারবে।
আর আর একটা হচ্ছে তোমার ওয়াটার বিলটা, ওয়াটার।
ওয়াটার বিলটা ওরা ছ মাসের বিল পাঠিয়েছিল, পে করা হয়ে গেছে।
হুম,
ওদেরকে জানানো হয়ে গিয়েছিল যে পঁচিশ তারিখ মোড় করছে, ওরা একটা বিল আমায় পাঠিয়েছিল, কিন্তু ওটা একটা রিড এস্টিমেট করে। সেটাকে আমি ওদেরকে বলেছিলাম যে দেখো আমি কোনো এস্টিমেট রেটে যা বিল দেবো না, পঁচিশ তারিখে আমি মুভ আউট করছি, তুমি টোয়েন্টি ফিফথে ইঞ্জিনিয়ার পাঠিয়ে ওই দিনে মিটার রিড নিয়ে অ্যাকচুয়াল মিটার রিড আমি বিল দাও। ওটা সেটা এগ্রিও করেছে। পঁচিশ তারিখে মুভ আউট আমি যখন করবো ওরা মিটার রিডটা নেবে, ইঞ্জিনিয়ার আসবে, সেই মিটার রিডের উপর আমার বিল হবে, ওই ফাইনাল বিল, ফাইনাল বিলটা আমি পে করে দেবো। মোটামুটি এইখানে সব কিছু শর্ট আউট। এবার আমাদের ম্যানচেস্টারে গিয়ে এবার আমাদেরকে ওখানে নতুন করে কাউন্সিলকে জানানো, ওখান থেকে কোন সাপ্লায়ার তুমি নিতে চাইছো, কোন ওয়াটার তুমি সাপ্লাই নেবে, সেগুলো ওখানে গিয়ে সর্ট আউট করতে হবে। কারণ যতক্ষণ না আমরা চাবিটা হাতে পাচ্ছি, ঘরে ঢুকছি, তার আগে থেকে সেট আপ করে তো লাভ নেই। যদি পঁচিশ তারিখটা চেঞ্জ হয় তখন তুমি কী করবে?
হুম।
সবসময় মুভ ইন যেদিন করছি সেই দিনটাকেই আমরা স্টার্ট ডেট ধরবো, সেইভাবে মোটামুটি এখানে সাউদাম্পটনে মোটামুটি সর্ট আউট সব কিছু।
হ্যাঁ, তার মানে ওই ছাড়লে মোটামুটি ওই এক মাস আগে থেকে সব জায়গাতে ইন।
মিনিমাম এক মাসটা সবাই বলে, এটা হচ্ছে মিনিমাম একটা ডিউরেশন যেটা অন্তত জানানো উচিত, আগাম ওদেরকে জানিয়ে রাখা উচিত। নাহলে যতটা লেট করবে ততটা প্রবলেম হয় ওদের বেসিক্যালি। ওই জন্য মিনিমাম থার্টি ডেজ নোটিস একটা দিতে হয় সব জায়গাতেই।
হুম।
ইভেন এখানে দেখ, তুমি দেখেছো তো যে বাড়ি ছাড়ার জন্যও আমরা ডিসেম্বর মাসে প্রায় এক মাস আগে আমরা জানিয়েছিলাম যে আমরা টেনেন্সিটাকে ব্রেক করবো, আমরা বাড়িটা ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ। হুম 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 হুম।
মোটামুটি থার্টি ডেজটা একটা মোটামুটি একটা মিনিমাম একটা টাইম লাইন যেটা অন্তত জানানো উচিত।
হ্যাঁ। আচ্ছা, আমরা একটা ভিডিও শেয়ার করেছিলাম যে খুব তাড়াতাড়ি ইউকে ছেড়ে আর কি ম্যানচেস্টারের দিকে মুভ করছি। তো তখন একজন কমেন্ট করেছিলেন যে এখানে বাড়ি ভাড়া কী করে পাওয়া যায়। তো আমি ওকে বলে দিয়েছিলাম যে জুপলা বা রাইট মুভ আছে, তো সেখান থেকে বাড়ি ভাড়ার জন্য আর কি আমরা সার্চ করতে পারি। কিন্তু আমাদের ক্ষেত্রে যেটা সুবিধা হয়েছিল যে যেহেতু আমরা ইউকেতেই আছি, তো সেই কারণে ইউকে থেকে ইউকেতে বাড়ি ভাড়া পাওয়াটা খুব ইজি হয়ে যায়, কারণ আমাদের কাছে ইউকের নাম্বারটা আছে। কিন্তু কলকাতা থেকে বা বাংলাদেশ থেকে যে যেখান থেকেই বুক করুন না কেন, মানে ইউকের নাম্বারটা যদি না থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে মানে ওরা খুব একটা এন্টারটেন করে না। মানে যদি কোনো লেটিং এজেন্সিতে আপনি ফোন করেন আপনার নিজের দেশ থেকে, সে কলকাতা হোক বা বাংলাদেশ হোক, তাহলে তারা না খুব একটা বেশি এন্টারটেন করে না।
বেশ কয়েকটা ব্যাপার আছে। প্রথম কথা হচ্ছে ঠিকই কন্ট্যাক্ট নাম্বারটা খুবই দরকার, যার জন্যে আমাদের ক্ষেত্রে আমরা যখন কলকাতা থেকে চেষ্টা করছিলাম রাইড মুভ, জুপলা, ওপেন রেন্ট এই সমস্ত জায়গায়, সেখানে দেখছিলাম যে ইউকের নাম্বারটা না দিলে ওরা কন্ট্যাক্ট করছে না, মেল আইডিতে কোনো রেসপন্স পাচ্ছি না। যার জন্য কী করেছিলাম, আমাদের যে কলিগরা এক্সিস্টিং এখানে আছে তাদেরকে বলেছিলাম যে ওদের নাম্বারটা দিতে, যাতে কোনো কোয়ারি হলে ওদের নাম্বারে কোনো কল আসে। এটা একটা কথা। এটা হচ্ছে বেসিক্যালি যে ঘরগুলো আমরা সাধারণত লেটিং এজেন্ট থেকে পাই। এছাড়াও অনেক ইন্ডিয়ান লেটিং এজেন্ট আছে যেখানে এত সমস্যা নেই, কিন্তু হ্যাঁ ঘরের কন্ডিশনটা অতটা ভালো হয় না। যদি ভালো ঘরের কন্ডিশন পেতে হয় তাহলে অবভিয়াসলি এই ভালো ভালো যে লেটিং এজেন্ট যে ইউকেতে আছে তাদেরকে কন্ট্যাক্ট করতে হয়। মিনিমাম টু থ্রি উইকস লেগে যায়, কারণ এখন প্রচুর হাই ডিমান্ড, এখানে অন্তত দু তিন সপ্তাহ লাগে ঘর পেতে। বাট সেখানে প্রচুর প্রসিডিওর আছে। প্রথম কথা হচ্ছে বিআরপি কার্ডটা খুব ইম্পর্টেন্ট হয়, পাসপোর্ট দিয়েও অনেক সময় হয়ে যায়, বাট বিআরপি কার্ডটা ওদেরকে দেখাতে হয় বা ডিটেলস দিতে হয়। তারপরে রেফারেন্স চেক হয়, ক্রেডিট চেক হয়, অনেক কিছু প্রসিডিওর আছে। তারপরে ফাইনালি কী হয়, হোল্ডিং ডিপোজিট নেবার পরে সেলফ ভিউইং বা কেউ ভিউ করে দিল, তারপরে অ্যাকচুয়ালি আমাদেরকে ফাইভ উইক্সের রেন্ট এবং মানে ফাইভ উইক্সের রেন্টটা আমাদেরকে বেসিক্যালি দিতে হয়, যার মধ্যে হোল্ডিং ডিপোজিটটা আগে নিয়ে নেয়, মানে ফোর উইক্সের রেন্ট প্লাস ফাইভ উইক্সের রেন্ট। ফাইভ উইক্সের রেন্টটা কী হয়, এটা একটা সিকিউরিটি ডিপোজিট থাকে, যখন আমরা ছাড়বো তখন সমস্ত কিছু ইন্সপেকশন হবে, ক্লিনিং সব কিছু হওয়ার পরে ওই সিকিউরিটি ডিপোজিটটা ওরা রিফান্ড করে, তারাই কিন্তু আর রিফান্ড করে না। তাই যদি বারো মাসের কন্ট্রাক্ট হয়, ন মাসের হয়, ছ মাস হয়, সেই ততদিন পর্যন্ত এটা একটা পার্টিকুলার ডিপোজিটেরই একখানা, ওটাকে টিডিএস বলে বেসিক্যালি, টেনান্সি ডিপোজিট স্কিম, সেইখানে বেসিক্যালি টাকাটা জমা থাকে। যখন আমরা টেনান্সি থেকে বেরিয়ে যাচ্ছি, ওরা সমস্ত ইন্সপেকশন করে, ক্লিনিং করে, ইনভেন্টরি চেক করে, সব কিছু চেক করার পর যদি স্যাটিসফাইড হয়, তারপরে ওই টাকাটা অ্যাকচুয়ালি আমাদেরকে অটোমেটিক্যালি আমাদেরকে ফেরত দেয় ব্যাঙ্ক অ্যাকাউন্টে। কিন্তু এই প্রথম ইনিশিয়ালি যদি ইউকের বাইরে থেকে কেউ ঘর খোঁজার চেষ্টা করে, সেখানে একটু হিকাপ থাকে, একটু প্রবলেম হয়, কারণ যেহেতু আমাদের এখানে কোনো কন্ট্যাক্ট নেই। বাট হ্যাঁ, ম্যানচেস্টারে যাওয়ার জন্য আমাদের কোনো অসুবিধাই হয়নি। প্রথম কথা, আমাদের ইউকে এক্সিস্টিং অ্যাড্রেস ছিল, ইউকের কন্ট্যাক্ট নাম্বার আছে এবং আমাদের প্রিভিয়াসলি ক্রেডিট চেক সব কিছু হয়ে গেছে, যার জন্য আমাদের অলরেডি প্রোফাইলটা এক্সিস্ট করছে, যার জন্য খুব সুবিধা হয়েছে। ম্যানচেস্টারে আমি এখান থেকেই উইদাউট ভিউইং আমি এখান থেকে ঘর অলরেডি কনফার্মেশন পেয়ে গিয়েছিলাম, যেটা খুব সুবিধা।
হ্যাঁ, তো এটাই হচ্ছে আজকে ওই বলেছিলাম একটা ইনফরমেশন দেওয়া ছিল, তো এই ইনফরমেশনটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের সুবিধা হবে। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ব্লগে। নমস্কার।